বলছি দিদি, কয়টা জ্বালালেন?
দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা হয়েছে, নটা হয়েছে।
হ্যাঁ, নটা। তো কেমন লাগলো খেলতে?
হ্যাঁ, খুব ভালো, সবাই খেলছে, অংশগ্রহণ করছে।
এই ফার্স্ট না এর আগেও খেলেছেন?
না, এটাই ফার্স্ট।
আমি এসেছি আজকে মোড়াগাছা গ্রামে। এখানে সরস্বতী পুজোর উপলক্ষে এক ঐতিহাসিক মোমবাতি জ্বালানো খেলা হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন, একটু দেখাও। বলছি দিদি, এটা কি খেলা?
এটা কি খেলা?
হ্যাঁ,
মোমবাতি খেলা।
বলছি এটা কি খেলা হচ্ছে?
মোমবাতি ধরানো।
মোমবাতি ধরানো।
হ্যাঁ, এইখানে জগ আছে, বাটি আছে।
তো কি প্রাইজ আছে? তো কেমন লাগছে খেলা?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো এই জায়গাটার নাম কি?
মুড়াগাছা স্টেশন পাড়া, মুড়াগাছা স্টেশন পাড়া।
হ্যাঁ, মোড়াগাছা স্টেশন পাড়া। তো এই খেলা কালকেও হবে না আজকে শেষ?
আজকেই শেষ।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ, দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখান খেলাটা, দেখান এবার একটু। দেখতেই পাচ্ছেন মোমবাতি জ্বালানো খেলা, এ এক প্রাচীনতম খেলা। মানে এই খেলাটার সিস্টেমটা কি, মানে কয়টা জ্বালাতে পারে একটু যদি বলেন।
মানে যে যতটা ধরাবে সে তত ফার্স্ট হবে।
তো এই খেলায় কয়জন প্রতিদ্বন্দ্বিতা আছে, মানে প্রতিদ্বন্দ্বী কয়জন?
দেখলো অনেকগুলো আছে যে এখানে অনেক অনেক দশটা পনেরোটা কুড়িটা,
আচ্ছা, তো যে বেশি জ্বালাতে পারবে সে ফার্স্ট হবে।
সে ফার্স্ট হবে। তারপরে যে একটা কম জ্বালাবে সে সেকেন্ড, তারপরে তার নিচে যে একটা কম জ্বালাবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই দেখতেই পাচ্ছেন এই মোমবাতি জ্বালানো, মানে যে যত বেশি মোমবাতি জ্বালাতে পারবে সে কিন্তু ফার্স্ট হবে। আবার শুরু হচ্ছে, দেখতেই থাকেন। খুব মজার খেলা এবং একটা প্রাচীনতম যে খেলায় মোমবাতি ধরানো খেলাটা দেখতেই থাকেন। আহ বলছি দিদি, কয়টা জ্বালালেন?
দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা হয়েছে, নটা হয়েছে।
হ্যাঁ, নটা। তো কেমন লাগলো খেলতে?
হ্যাঁ, খুব ভালো, সবাই খেলছে, অংশগ্রহণ করছে।
এই ফার্স্ট না এর আগেও খেলেছেন?
না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
হ্যাঁ।
শুনতেই পেলেন, এই ফার্স্ট এই দিদি ভাই কিন্তু এই মোমবাতি জ্বালানো খেলা অ্যাটেন্ড করেছেন এবং নয়টা মোমবাতি কিন্তু উনি জ্বালিয়েছেন। দেখা যাক নেক্সট প্রতিদ্বন্দ্বী সে কয়টা জ্বালাতে পারে। প্রাইজগুলো একটু দেখায়। এই যে ফার্স্ট প্রাইজ কোনগুলো দিচ্ছেন? ফার্স্ট প্রাইজ কোনটা?
এটা ফার্স্ট জগ,
জগ। সেকেন্ড
সেকেন্ড মগ,
এই মগ, আর থার্ড এইগুলো। এই বাটিগুলোই তো ভালো, অনেক খাবার ধরবে, তাই না?
তো দাদা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
ভাই কেমন লাগছে খেলা?
ভালো লাগছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা আমরা সবাই, জায়গাটা মুড়াগাছা স্টেশন পাড়া।
তো এই তো এই যে পুজোটা হচ্ছে কোন ক্লাবের ক্লাবের তরফ থেকে না পারিবারিক?
ক্লাবের তরফ থেকে পাড়া সবার কাছ থেকে সহযোগিতা নিয়ে পুজোটা করা হচ্ছে।
ক্লাবের নাম কি?
আমরা সবাই।
আমরা সবাই। আশ্চর্য বিষয়, এই ক্লাবের নাম কিন্তু আমরা সবাই। তাই সকলকে নিয়েই এখানে কিন্তু মোমবাতি জ্বালানোর যে খেলা প্রক্রিয়া শুরু হয়েছে এবং অনেক মানুষ কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিড় ভাট্টা। অবশ্যই একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন একটু রাউন্ডে, এদিকে আসবেন একটু। বলছি কেমন লাগছে খেলা?
খুব ভালো লাগছে।
তো এই খেলা ফার্স্ট হচ্ছেন না এর আগে হয়েছে?
বছর বছর এখানটায় পুজোয় খেলা হয়।
আপনি নাম দিয়েছেন খেলায়?
হ্যাঁ দিয়েছে।
কয়টা জ্বালিয়েছেন?
আমি সাতটা দাঁড়িয়েছি।
সাতটা, সেভেন। দিদি আপনি খেলেছেন?
হ্যাঁ খেলেছি, তেরোটা।
কয়টা জ্বালিয়েছেন? তেরোটা। দেখছেন তো আপনার পিছনে কিন্তু ভালো অনেক। আপনি কয়টা নাম দেননি?
আমি নাম দেইনি।
আচ্ছা, তোমরা নাম দিয়েছো?
না।
কেন? তোমরা পারবে তো ভালো। আপনি নাম দিয়েছেন?
না, আমার দেওয়া হয়নি।
আচ্ছা, অনেক বাচ্চা বাচ্চা এই খেলায় কিন্তু খুব মজা নিচ্ছে। মানে বলতে গেলে চার বছর পাঁচ বছরের শিশু কিন্তু সে খেলা দেখছে। কেমন লাগছে?
ভালো।
ভালো। এই ফার্স্ট দেখছো?
হ্যাঁ।
মন খারাপ কেন? একটু হাসো হাসো। তোমার কেমন লাগছে খেলায়? নাম দিয়েছো?
হ্যাঁ।
কয়টা জ্বালিয়েছো?
চারটে।
চারটে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি নাম দিয়েছেন?
দিছি।
কয়টা?
তিনটে।
কি বলছেন আপনি? তিনটে? আপনি কেন?
না, আমি বলিনি, আমি ধরাই নাই।
হ্যাঁ, আপনার তো অনেক বয়স এবং আপনি এই যে খেলা দেখছেন, এই খেলা কি আপনারা যখন অল্প বয়সে ছিলেন এ হতো?
না
তাহলে আপনার এই কয়বার দেখা হচ্ছে খেলা?
না, হতো না।
হতো না। আপনার বয়স কত হবে?
তা ঢের সত্তর আশি, সত্তর সত্তর আশি হয়ে যাবেন।
হুম, তাই? হ্যাঁ, আপনার অনেক বয়স, খুব ভালো লাগছে এত বয়স্ক মানুষও কিন্তু এই খেলায় অ্যাটেন্ড করেছে। বলছি আপনাদের কেমন লাগছে খেলা?
আমাদের খুব ভালো লাগছে দেখে, খুব খুশি।
তো এরকম খেলা প্রতি বছর যাতে হয়।
হ্যাঁ তাই তো, তাই তো, প্রতি বছর হলে দেখ।
তো আপনি নাম দিয়েছেন?
না, আমি একটু অসুস্থ আছি, ওই জন্য নাম দিইনি।
তুমি নাম দিয়েছো?
হ্যাঁ।
তো কয়টা চালিয়েছো?
দুটো।
দুটো। দুটো। তুমি নাম দিয়েছো কেন?
না, আমি এই খেলাটায় নাম দিইনি, অন্য খেলায় নাম দিয়েছি।
What is your name?
My name is Nandini Modak.
What is your state name? What is your country name?
Muragachha, Muragachha station Para.
Country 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 মানে কি?
দেশ।
আর স্টেট মানে?
স্টেট।
স্টেট মানে
মনে পড়ছে না। না, রাজ।
রাজ্য। আপনি নাম দিয়েছেন দিদি? ওই তো খেললেন তো, thank you. এবং দিদি আপনার কেমন লাগছে খেলা দেখে?
ভালোই লাগছে।
তো আপনি নাম দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছিলাম।
তো এই ফার্স্ট খেলছেন না এর আগেও হয়েছে?
এর আগেও অনেকবার খেলেছি।
আচ্ছা, তো গিফট একবার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, গিফট পেয়েছি।
এইবার পাবো বলে মনে হচ্ছে?
সেটা খেলার পরে বুঝবো।
এইবার তো অনেক ভালো ভালো প্রতিদ্বন্দ্বী এসছে, তাহলে তাদের মধ্যে থেকে আপনি কি পাবেন মনে করছেন?
গিফট পাওয়াটা তো বড় কথা না, খেলাটাই বড় কথা।
আনো ইয়েস, খেলাটাই একটা আনন্দ।
হ্যাঁ, এখানে তো সবাই আছে গ্রামেরই, যে একজন পাবে এটা বড় কথা না।
একদম একদম ঠিক বলেছেন। তো দিদি আপনি খেলেছেন?
হ্যাঁ, খেলা হয়েছে।
কয়টা জ্বালিয়েছেন?
সাতটা জ্বালিয়েছি।
সাতটা?
হ্যাঁ।
বাহ, শুনতেই পেলেন। এই তোমরা নাম দিয়েছো
আমি টুপি খেলা।
টুপি খেলা আর মোমবাতি জ্বালানো কেন?
হ্যাঁ। না, এমনি।
আচ্ছা, তাহলে তোমার নাম কি, বাড়ি কোথায়?
অনামিকা মাদক, মুড়াগাছা স্টেশন পাড়া।
বাহ, খুব সুন্দর কথা।
বলো কথা বলো, বলো, বলতে পারো, বলো, সব পারো।
আচ্ছা, তুমি খেলায় নাম দিয়েছো?
হ্যাঁ।
কয়টা জ্বালিয়েছো?
টুপি খেলা।
টুপি খেলা।
হ্যাঁ।
আচ্ছা কাকি, আপনি খেলে নাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খেলায় নাম দিয়েছি।
কয়টা জ্বালিয়েছেন?
আটটা।
আটটা। শুনতেই পেলেন। আপনি খেলায় নাম দিয়েছেন সিস্টার?
না, এমনি।
কেন? এত সুন্দর খেলা, সবাই মিলে একটা একত্রিত আনন্দই একটা আলাদা।
এমনি আমার সেরকম ভালো লাগে না।
আচ্ছা, শুনতেই বলেন, আপনার নাম
আমার নাম কবিতা মত।
দিয়েছেন খেলায়?
হ্যাঁ, দিয়েছি। ছটা, ছটা।
ছটা।
হ্যাঁ, ছটা।
শুনতেই পেলেন, এই যে আমরা সবাই ক্লাবের নাম, তাই তো ভাই? এই আমরা সবাই ক্লাবটা কিন্তু মোড়াগাছা স্টেশন পাড়ায় অবস্থিত এবং সরস্বতী পুজো ঘিরে এখানে যে এত আনন্দ উন্মাদনা এবং যে মোমবাতি জ্বালানোর যে খেলা প্রক্রিয়া শুরু করেছে, এখানে কয়েকশো লোকের কিন্তু সমাগম। অনেকেরই এই খেলা কিন্তু দেখেননি, অবশ্যই এই খেলা আপনারা দেখতে থাকুন। তো এগারোটা জ্বালিয়েছে দিদি ভাই, অবশ্যই দেখতে থাকেন। তবে একটা কথাই বলবো, এই ধরনের এই যে মোমবাতি জ্বালানোর খেলা বাংলার প্রত্যেকটা এলাকায় যাতে ছড়িয়ে পড়ে এবং সকলের মধ্যে একসঙ্গে একত্রিত হয়ে এই যে খেলার যে একটা মিলবন্ধন এবং সকলের মাঝে একটা আনন্দ উপভোগ করা, এটা কিন্তু একটা অকল্পনীয়। অবশ্যই এই মোমবাতি জ্বালানোর যে খেলাটা আমি মোড়াগাছা আমরা সবাই ক্লাবের তরফ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষকে একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media zero one, hello India.